নমস্কার বন্ধুরা, আজকে আরেকটা রান্না নিয়ে চলে এসেছি। আজকে রান্না করব আমি ফুলকপি দিয়ে পেঁয়াজকলি আলু ভাজা। আমি এখানে রান্নাটা সর্ষের তেলে করব। এখানে সর্ষের তেল দিলাম, তেলটা একটু গরম করে নেব। তেল গরম হয়ে গিয়েছে, এখানে আমি কালো জিরে ফোড়ন দিলাম। এবার একটা আলু কেটে রেখেছিলাম, এই আলুটা এর মধ্যে দিয়ে দেবো আর 1 মিনিটের মতন আলুটা ভেজে নেব। আলুটা আমার ভাজা হয়ে গিয়েছে, এখন এর মধ্যে আমি ফুলকপি দেব। ফুলকপিটাও আমি 1 মিনিট মতন ভাজবো আলুর সাথে। 1 মিনিট মতন ভেজে নিয়েছি। এবার আমি এর মধ্যে পেঁয়াজ কলিটা দিয়ে দেবো। এখানে কাঁচা লঙ্কা দিলাম, আর একটা পেঁয়াজ কেটে রেখেছিলাম সেটাও দিয়ে দিলাম। পেঁয়াজটা আমি আগে দেব না, এই সময় দেব। আগে দিলে পেঁয়াজটা একটু পোড়া পোড়া হয়ে যেতে পারে, তার জন্য পেঁয়াজকলি দেওয়ার সময় পেঁয়াজটা দিলে এর টেস্টটা অনেকটা সুন্দর লাগবে। এবার এর মধ্যে আমি হলুদ আর পরিমাণ মতন লবণ দেব। এবার ভালো করে সব মিশিয়ে নেব। এবার এটাকে আমি 2-3 মিনিট ঢাকা দেব। ফিরে এলাম 3 মিনিট পর। এখানে আমি কোনো জল ব্যবহার করিনি, এখানে জল ব্যবহার করব না, এটা এরকমই ভাজা ভাজা হবে।
সামান্য চিনি দিলাম। আর 1 মিনিটের মতন এটাকে ভেজে নেব। এটা একটু ভাজা ভাজাই হবে। এটা ভাত, রুটি, পরোটা সব কিছুর সাথেই খুবই ভালো লাগে। তোমরা বাড়িতে অবশ্যই বানাও। রান্নাটা আমার হয়ে গিয়েছে, এখন আমি এটাকে নামিয়ে নেব। রান্নাটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করে দিও, আর যারা নতুন দেখছো তারা অবশ্যই সাবস্ক্রাইব করো পরের ভিডিওগুলো দেখার জন্য। আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি, আবার দেখাবে তোমাদের সাথে অন্য কোনো ভিডিওতে। বাই।